নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। দেখে নেব এই মুহূর্তে বিস্তারিত খবরগুলি। পরিবেশের পরিচ্ছন্নতার জন্য স্বেচ্ছায় সেবা বার্তাকে সামনে রেখে রাষ্ট্রায়ত্ত সংস্থা কোল ইন্ডিয়া লিমিটেড ও স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্টআপ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে প্লাস্টিক ও ইলেকট্রনিক্স বর্জ্যের পরিবর্তে নতুন পোশাক দেওয়া হলো পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত বড়শুল এলাকার কিছু বাচ্চাদের। এই অভিনব কর্মসূচিতে শতাধিক বাচ্চাদের তাদের বাড়ির বা আশেপাশের প্লাস্টিক ও ই বর্জ্য সংগ্রহ করে শিবির জমা করে পরিবর্তে একটি করে নতুন জামা তারা পায়। উপস্থিত ছিলেন বড়শুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান রমেশ চন্দ্র সরকার ও অন্যান্যরা। পরিবেশের পরিচ্ছন্নতার জন্য স্বচ্ছতাই সেবা বার্তাকে সামনে রেখে রাষ্ট্রায়ত্ত সংস্থা কোল ইন্ডিয়া লিমিটেড ও স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্ট আপ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্লাস্টিক ও ইলেকট্রনিক্স বর্জ্যের পরিবর্তে নতুন পোশাক দেওয়া হলো পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত বড়শুল এলাকার কিছু বাচ্চাদের। এই অভিনব কর্মসূচিতে শতাধিক বাচ্চাদের তাদের বাড়ির বা আশেপাশের প্লাস্টিক ও ই বর্জ্য সংগ্রহ করে শিবিরে জমা করে পরিবর্তে একটি করে নতুন জামা তারা পায়। উপস্থিত ছিলেন বড়শুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান রমেশ চন্দ্র সরকার ও অন্যান্যরা। চলে যাব পরবর্তী খবরে। সেচ খাল থেকে পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তালডোগরা আধকড়া গ্রাম সংলগ্ন এলাকায়। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় তালডোগরা থানার পুলিশ।
সেচ খাল থেকে পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তালডাংরা আতকড়া গ্রাম সংলগ্ন এলাকায়। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায় তালডাংরা থানার পুলিশ। মৃতের নাম নিতাই দুলে, বয়স আনুমানিক 42 বছর, বাড়ির তালডাংরা থানার আতকড়া গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল পেশায় দিনমজুর নিতাই দুলে। বিভিন্ন আত্মীয় বাড়ির পাশাপাশি বিভিন্ন এলাকায় খোঁজ নিয়েও তার কোনো খোঁজ পায়নি। অবশেষে 3 দিন পর ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হলো গ্রাম সংলগ্ন সেচ খাল থেকে। ঘটনাকে কেন্দ্র করে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মৃতের এক আত্মীয় জানান, মৃত নিতাই দুলে মৃগী রোগে আক্রান্ত ছিল। শৌচকর্ম সারতে এসে সেচ খালের জলে পড়ে মৃত্যু হয়েছে, এমনটাই অনুমান পরিবারের।
দেখলাম হাতটি তুলে আছে, আমাদের তিনটা দেখতে পেলাম, লুঙ্গি ঢাকা, মুখটা লুঙ্গি ঢাকা আছে, ওই গেঞ্জি একটি পরে আছে, খালি একটি গেঞ্জি পরে আছে, লুঙ্গিটি ছিল গায়ে পরানো, আর কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
মুখটু আর ঢাকা, মানে আমরা দেখেছি আমাদেরই লোক, আমাদেরই,
কে হয় আপনাদের?
আমার কাকু হয়।
কী করে হলো ঘটনা?
ওই মুরগি জায়গা রোগ ছিল তো, পায়খানা হয়েছিল, পড়ে গেছে।
আচ্ছা, জল
মুরগি জায়গার রোগ তো বলা যাবে না কখন কি হয়ে যাবে।
চলে যাব পরবর্তী খবরে। আরজি করে ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে চলছে বামেদের কর্মসূচি। সেই কর্মসূচির মাঝেই একটি ভাইরাল হওয়া অডিও ক্লিপ সামনে আসায় তাতে হামলার ছকের অভিযোগ উঠে বাম নেতা কলতান দাশগুপ্তের বিরুদ্ধে।
ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ।
আরজিকরের ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে চলছে বামেদের কর্মসূচি। সেই কর্মসূচির মাঝে একটি ভাইরাল হওয়া অডিও ক্লিপ সামনে আসায় তাতে হামলার ছকের অভিযোগ ওঠে বাম নেতা কলতান দাশগুপ্তের বিরুদ্ধে। এরপরেই তাকে গ্রেফতার করে পুলিশ। আরজিকরের ঘটনার প্রতিবাদে ও কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী 26 তারিখে কলকাতার সভা অনুষ্ঠিত হবে বামেদের। সেই সভাকে সফল করতে বৃহস্পতিবার সকাল 10টা থেকে কাঁকসার হাটতলায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। যদি এই পথসভায় উপস্থিত ছিলেন বাম ছাত্র সংগঠন, বাম মহিলা সংগঠন, বাম যুবকর্মী সমর্থকরা। এদিন এই সভায় জেলা ও রাজ্য কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। বামকর্মীরা জানিয়েছেন, যতদিন না আরজি করের ঘটনায় মৃত তরুণীর পরিবার বিচার পাচ্ছে ততদিন তাদের আন্দোলন চলবে। অন্যদিকে কলতান দাশগুপ্তকে তৃণমূল সরকার চক্রান্ত করে মিথ্যা অভিযোগে গ্রেফতার করেছে, তাই তার নিঃস্বার্থ মুক্তির দাবিতে ও আরজিকরের ঘটনায় বিচারের দাবিতে গত 15 তারিখ থেকে রাজ্যের প্রতিটি জেলা জুড়ে তারা পথে নেমে প্রতিবাদ জানাচ্ছেন। জেলায় জেলায় চলা এই প্রতিবাদ চলবে আগামী 25 তারিখ পর্যন্ত। এরপর 26 তারিখে কলকাতায় জনসমাবেশ অনুষ্ঠিত হবে।
আজকে আমাদের ভারতের ছাত্র ফেডারেশন ডিওয়াইএফআই এবং মহিলা সমিতি তার পক্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই 16 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। মূলত আরজি করের যে ঘটনা, তিলোত্তমার যে ধর্ষণ খুন, তার বিচার চেয়ে এবং এর বিচার চাইতে গিয়ে কলতান দাশগুপ্ত তাকে যেভাবে তৃণমূলের সরকার ফাঁসানোর চেষ্টা করছে, সেই কলতান দাশগুপ্ত ডিওয়াইএফআই এর নেতা, তার মুক্তির দাবিতে এবং আরজি করের নির্যাতিতা তিলোত্তমা তার খুন এবং ধর্ষণের বিচার চেয়ে গোটা রাজ্য জুড়ে কর্মসূচি চলছে।
চলে যাব পরবর্তী খবরে। দুর্গাপুরে কোটি টাকা ছিনতাইয়ের মামলায় গ্রেফতার আরও এক অভিযুক্ত। দুর্গাপুরের পৃথ্বীরাজের বাবা রামনারায়ণ সহ পৃথ্বীরাজের হিন্দুস্তান কেবলসের হোটেলের এক কর্মী এবং স্থানীয় গ্যারেজ থেকে এক ব্যক্তিকে আটক করল দুর্গাপুর থানার পুলিশ।
আটক পৃথ্বীরাজের বাবা সহ আরো দুই ব্যক্তি, উদ্ধার আরও একটি চার চাকা গাড়ি। দুর্গাপুরে কোটি টাকা ছিনতাই মামলার অন্যতম অভিযুক্ত পৃথ্বীরাজের বাবা রামনারায়ণ অসওয়াল সহ পৃথ্বীরাজের হিন্দুস্তান কেবলসের হোটেলের এক কর্মী এবং স্থানীয় এক গ্যারেজ থেকে এক ব্যক্তিকে আটক করল দুর্গাপুর থানার পুলিশ। তাছাড়া কুসুম কানালি থেকে সাদা রঙের একটি চার চাকা স্করপিও গাড়ি উদ্ধার করে পুলিশ। জানা যায়, এই গাড়িতে করে দিল্লির ব্যবসায়ীকে রূপনারায়ণপুরে আনা হয়েছিল। তবে এখনও ধরা পড়েনি পৃথ্বীরাজ অসওয়াল এবং অজয় দাস। তাদের বিভিন্ন জায়গায় তল্লাশি করা হচ্ছে বলে জানা যায়। বুধবার দিন দুপুরেই ফকরাডিতে পৃথ্বীরাজের বাড়িতে আসেন রাজ্যের ফরেনসিক টিম। দুর্গাপুর থানার পুলিশ এবং রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ সেখান থেকে বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয় এবং বাড়িটি সিল করে দেওয়া হয়। তারপরই সেই দল যায় অজয় দাসের বাড়িতে, যায় ফরেনসিক টিম এবং পুলিশ। সেখানেও কিছু নথিপত্র বাজেয়াপ্ত করে বলে জানা যায়। সেখান থেকে উত্তরামপুর জিতপুরের নেতাজি কলোনিতে পৃথ্বীরাজের একটি কারখানায় যায় পুলিশ এবং ফরেনসিক দল ও কারখানাটিও সিল করে দেওয়া হয়।
চলে যাব পরবর্তী খবরে। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে প্রায় নদীগর্ভের চাষের জমিগুলি নদীর ধারে বাস, চিন্তা 12 মাস। আর শুধু চিন্তা নয়, চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে ইন্দাসের রোল গ্রাম পঞ্চায়েতের এলাকার দামোদর তীরবর্তী ভাসনা এলাকার মানুষেরা। নদীগর্ভে চাষের জমি তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন গ্রামের মানুষেরা।
আমরা ভীষণ চিন্তায় আছি। এই ছেলেপুলে নিয়ে সব কি খাবো, চাষিবাসী মানুষ, জমি জায়গা সব জলে নষ্ট হয়ে যাচ্ছে, জলে চলে যাচ্ছে সব।
নদীর ধারে বাস, চিন্তা 12 মাস। তবে শুধু চিন্তা নয়, চরম দুশ্চিন্তায় দিন কাটছে ইন্দাসের রোল গ্রাম পঞ্চায়েতের এলাকার দামোদর তীরবর্তী ভাসনা এলাকার মানুষের। ফি বছর জলের তোড়ে পার ভাঙছে দামোদরে। নদী গর্ভে চাষের জমি তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন গ্রামের মানুষ। স্থানীয়দের দাবি, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। গ্রামবাসী ফাল্গুনী ঘোষ, সাথী মণ্ডলরা বলেন, বর্তমানে যা পরিস্থিতি তাতে রাতে ঘুমোতে পারি না। নদীর ধারে চাষের জমি, এই জমি নদী গর্ভে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। চোখের সামনে চাষযোগ্য জমি এভাবে বিলীন হতে দেখা ছাড়া কোনো উপায় নেই। প্রশাসনকে বারবার জানালেও নদী ভাঙন প্রতিরোধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে তারা দাবি করেন। ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি বিষয়টি স্বীকার করে বলেন, আমি ওই এলাকায় গিয়েছিলাম, চাষের জমির কাছাকাছি নদী পৌঁছে গেছে। ভাঙন প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া জরুরি। এ বিষয়ে প্রস্তাব তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবেন বলে জানান।
আমরা ভীষণ চিন্তায় আছি। এই ছেলেপুলে নিয়ে সব কি খাবো, চাষিবাসী মানুষ, জমি জায়গা সব জলে নষ্ট হয়ে যাচ্ছে, জলে চলে যাচ্ছে সব। আমরা দাঁড়িয়ে রয়েছি আর সেখান থেকেই ধরাস ধরাস করে পড়ে যাচ্ছে। আমরা চাষিবাসী তো মানুষ, আমাদের তো এছাড়া অন্য কোনো জীবিকা নেই। তাই কি আর বলার আছে, আমরা ভীষণ চিন্তায় আছি, কিন্তু কেউ তো তাকিয়ে দেখছে না, কোনো উপকার করতে পারছি না।
প্রশাসনের কাছে কি দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ বলুন।
প্রশাসনের কাছে কি দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, আমাদের গ্রাম পক্ষ থেকে তো ওখানে দরখাস্ত করে দিয়ে জমা দিয়েছে, কিন্তু কোনো ব্যবস্থাই নেই।
ওনারা কি আশ্বাস দিচ্ছেন আপনাদেরকে?
না না, কোনো আশাই নেই। ওই তো ওনারা আসছেন আর একবার করে দেখে যাচ্ছেন, ব্যাস। আমরাও দেখছি, ওনারা দেখে চলে গেলেন, এইটুকুই।
আমরা প্রচুর আতঙ্কে আছি। দিন রাত্রে আমাদের ঘুম হচ্ছে না, সারা রাতই প্রায় আমরা জেগে থাকছি এবং আমাদের চাষের জমি চলে এসছে জল অন্যদিকে যে সেই জল ধান নষ্ট করে দিচ্ছে বহু, এবং নদীর ধারে জমি বা ধান সব চলে যাচ্ছে।
প্রশাসনের কাছে কি দ্বারস্থ হয়েছেন? বা
প্রশাসনকে অনেকবার বলা হয়েছে, প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এই ধার বাঁধা হোক, যাতে আমাদের জমিগুলো নষ্ট না হয়ে যায়।
আমরা আগাম খবর পাই যে ডিভিসিতে জল ছাড়া হচ্ছে এবং তার ফলে ভাসনা, যেটা আমাদের একটি দামোদরের একটি নিকট মানে তীরবর্তী একটি গ্রাম, তো সেই গ্রামের পাড়ের অংশ অবশ্যই একটুখানি কালকে অনেকটাই মানে মানে ভেঙে গেছে এবং চাষের জমিও তাদের প্রায় কাছাকাছি চলে এসছে। তো পাড় ভাঙছে, এটা একদম সঠিক খবর, কারণ আমরা নিজেরা সেখানে আমি আমার টিম নিয়ে ভিজিট করেছি, আমার সাথে থানার ওসি সাহেব ছিলেন, আমার টিম ছিলেন, এবং সেখানে একটি স্থানীয় প্রাইমারি স্কুলে আমরা একটা রিলিফ ক্যাম্পও করেছিলাম যে আগাম সতর্কতার জন্য যদি কোনো কারণে হঠাৎ কিছু জল বেড়ে গিয়ে জল গ্রামের দিকে ঢুকে যায়, তো আমরা একটা আগাম সতর্কতাও নিয়েছিলাম যে তো সেরকম পরিস্থিতি আসেনি, জল বেড়েছে অনেকটাই, পাড় ভেঙেছে, বাট গ্রামের দিকে সেভাবে জলটা ঢুকে।
চলে যাব পরবর্তী খবরে। আবারও ফুটপাত অভিযান অব্যাহত। বোলপুর শহরের শান্তিনিকেতন সরকারি জায়গা দখল করে থাকায় পুজোর মরশুমে উচ্ছেদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ব্যবসায়ীদের, এমনই অভিযোগ তাদের।
পার্টি অফিস ভাঙুক, পার্টি অফিস সরকারি জায়গা, এই জায়গা যদি ভেঙে পার্টি অফিসও ভাঙবে, পার্টি অফিসও ভাঙবে।
বোলপুর শান্তিনিকেতন সংলগ্ন প্রান্তিক এলাকায় বুলডোজার অভিযান অব্যাহত। আন্তর্জাতিক বোলপুর শহরে শান্তিনিকেতন এলাকায় প্রান্তিকে ফের ফুটপাত অভিযান অব্যাহত। যারা সরকারি জায়গা দখল করে আছেন তাদেরকে আগে নোটিশ দেওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত তারা সেই জায়গা দখল করে আছেন। তার পরিপ্রেক্ষিতে আজ ফের ফুটপাত অভিযান ও সরকারি জায়গা খালি করার জন্য অভিযান চালান। এই অভিযানে প্রান্তিক এলাকায় অনেকেই ব্যবসাদার আছেন ও স্থায়ীভাবে বাসস্থান করছেন। তাদের এই পুজোর মরশুমে উচ্ছেদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ।
আবার ভেঙে দিল আমাদের দোকান, ঠিক আছে, আমরা ছাড়িয়ে নিলাম। আবার বললো তোমরা প্লাস্টিক দিয়ে বাঁশ বাতা দিয়ে করো, আর তুলবে না। আমরা তাই করলাম। এত ঝড় বৃষ্টি হচ্ছে, ছোট ছেলে নিয়ে আমরা এমনি করে আগুলে এক জায়গায় চুপ করে পলিথিন ঢাকা নিয়ে বসে আছি। তখন করে আমাদের একটা আমাদের কাউন্সিলররা কই হেল্প করলো না, একটুকু হেল্প করো নাই আমাদেরকে।
কিন্তু আমাদের একটা বহুদিনের পুরনো দোকান, তাই আমরা চাই আমাদের পুনর্বাসন হোক। আর এখানকার আমাদের মন্ত্রীর কাছে এখানে সবাই মিলে যাওয়া হয়েছিল, ফুলের মালা এবং কবিগুরু রবীন্দ্রনাথের ঠাকুরের মূর্তি, মালা, সমস্ত কিছু, মিষ্টি সমস্ত কিছু নিয়ে যাওয়া হয়েছিল। উনি বলেছিলেন এমনি বাঁশ বাতা দিয়ে আর প্লাস্টিক দিয়ে করতে দোকান। তারপরেও কিন্তু আমাদের এখানে নোটিশ দেওয়া হয়েছে তিনবার।
করতাম তো আমরা এইগুলো ছাড়িয়ে নিতাম না, ভাঙতাম না।
আপনাদের নোটিশ দিয়েছে?
নোটিশ দিয়েছে।
তারপর
সব থেকে লাস্টে নোটিশ পড়েছে, পুরো নোটিশ চারিদিকে দেওয়ার পর আমাদের লাস্টে নোটিশ পড়েছে।
এখানে আমরা কোনো সম্মুখীন কিছু পাইনি। এখানে লোকাল রেসিডেন্ট যারা, তারা বলছেন নানা রকমের, তারা তাদের নিজেদের আত্মপক্ষ সমর্থন করার বলছেন, কিন্তু আমরা আমাদের এসএসডি এর তরফ থেকে আমরা অ্যাডিকুয়েট যেগুলো নোটিশ দেওয়ার সেগুলো আমরা বারংবার দিয়েছি, মাইকিং করেছি এবং ম্যাটারটা প্রায় এক মাসের ওপর ধরে চলছে। ওনারা জানেন সব কিছু।
তো ওনাদের দু একটা হয়তো অভিযোগ আছে, যেগুলো হচ্ছে গিয়ে ওনাদের মূল যেটা বক্তব্য সেটা হচ্ছে গিয়ে যদি অন্য কোনো ইলিগালভাবে কেউ যদি অকুপাই করে থাকে বড় বিল্ডিং, সেটাকেও ভাঙতে হবে। এটা আমরাও সহমত, যদি ইলিগাল থাকে ওটাকেও ভাঙবো আমরা।
এসএসডি অলরেডি তিনবার নোটিশ করেছে। সেই বেসিসে আমরা যে এসএসডি এর চেয়ারম্যান, সেখানে সব দোকানদারও গিয়েছিল। মোটামুটি তাদেরকে প্রায় 40 থেকে 45 দিন সময় দেওয়া হয়েছে। কালকে রাতে দোকানদাররা সারিবদ্ধভাবে আমার কাছে গিয়েছিল। ব্যাপারটা হচ্ছে সরকারি ব্যাপার, এখানে তো আমাদের কোনো হস্তক্ষেপের জায়গা নেই। তাও আমি যে এসএসডি এর ইও সাহেব, তাকে আমি ফোন করলাম যে স্যার যদি পুজো পর্যন্ত দোকানগুলো রাখা যায়, তখন অলরেডি ওদের সমস্ত কিছু নোটিফিকেশান করা হয়ে গেছে। এবার সাধারণ মানুষ দোকানপাট ভাঙছে, তাদের তো একটু মনে সামনে পুজো, সেটা তো একটা মনে ক্ষোভ বিক্ষোভ জন্মাবে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।